তাহলে বিলাইছড়ি যাওয়ার উদ্দেশ্যে প্রথমেই আসছি তবলছড়ি বাজারে। তবলছড়ি বাজারটা আসলে এই ঘাট অনুসারেই নাম হয়েছে, কারণ ঘাটের নাম তবলছড়ি ঘাট। বেশ বড় একটা ঘাট, পাকা ঘাট, সামনে বেশ খোলামেলা জায়গা আছে। কিন্তু মূল যে জেটি বা পল্টুন সেটা বেশ নিচে, নামতে হবে সিঁড়ি দিয়ে, সিঁড়িগুলো বেশ নিচে। এখানে যেহেতু প্লেন না, তাই বাইক নেওয়ার তো আমি কোনো সুযোগ দেখি না, আমি কাউকে বাইক নিতেও দেখি নাই। তবে কারো কারো মুখে শুনেছি যে এখান থেকে বাইক ওঠানামা করানো যায়। ওই যে শ্রমিকরা আছে তারা কিছু টাকা পয়সা নিয়ে নিজ দায়িত্বে উঠাইয়া দেয়। সমস্যা হলো এই যে থেকে পল্টন পর্যন্ত যাওয়ার সিঁড়িগুলো, মানে কাঠের সিঁড়ি দেওয়া, পাতলা দুটো সিঁড়ি দেওয়া। আমার তো মনে হয় এখানে মহিলা এবং শিশুদের ঝামেলা হয়ে যাওয়ার কথা। যারা সচরাচর চলাচল করে তাদের হয়তো সমস্যা হয় না, কিন্তু আমাদের মতো যারা প্লেন ল্যান্ড থেকে আসে বা অপরিচিত কোনো লোক, তাদের জন্য তো ঝামেলা হয়ে যাওয়ার কথা। এই জায়গাটা ইচ্ছে করলেই তো আর একটু মজবুত কিছু দিয়ে করে দেওয়া যায়। বিলাইছড়ি যাওয়ার জন্য যেমন এই তবলছড়ি থেকেই জুরাছড়ি, বরকল এইসব উপজেলায়ও বোট ছাড়ে। এছাড়া রাঙামাটির আরও কিছু ঘাট আছে, যেমন রিজার্ভ বাজার থেকে লংগদু যাওয়ার বোট ছাড়ে। লংগদু যাওয়ার বোট কিন্তু এখান থেকে ছাড়ে না। এছাড়া আছে কি ওই যে পর্যটন ঘাটেও অনেক বোট পাওয়া যায়, সেগুলো হলো গিয়ে পর্যটকদের ঘোরাফেরার জন্য আর কি। ঘাটে ওঠার জন্য কোনো আলাদা টিকিট নাই, এইটা সুবিধা আছে।
মোটেও আমেন না পাইছেন আজকে?
ঘাটে একটা মজার জিনিস দেখলাম, এই মুরব্বী বড়শি দিয়ে মাছ ধরতেছে। তার আশেপাশে আরও কয়েকজন লোক আছে, তারাও মাছ ধরার চেষ্টা করতেছে। বলল যে নর্মাল রুই, কাতল, মৃগেল এই ধরনের মাছ পাওয়া যায়। আমার লঞ্চ ছাড়বে বেলা 2টোয়, আমি এই জন্য আগেই আসছি। তবে এই বিলাইছড়ি যাওয়ার লঞ্চ নাকি সকাল 7টা এবং 8:30টায় আছে, আরও দুটো। আগে আসার কারণে একটু ঘোরাঘুরি করছি। এই যে ঘাটে বেশ কচুরিপানা। এই হলো আমাদের লঞ্চ, বেশ ছোট আমাদের বরিশালের লঞ্চের তুলনায়। তবে নিচতলায় বেশি লোক বসে, ওখানে মহিলা, শিশু এবং অন্যান্য মালামাল বেশি থাকে। উপরে সামান্য কিছু লোকজন বসে, যারা বিশেষ করে পুরুষ এবং সিঙ্গেল। উপরে একটু খোলামেলা, তবে বৃষ্টির সময় একটু অসুবিধা হয়, পানি টানি ভিতরে ঢোকে। আমাদের লঞ্চ না বোট ছেড়ে দিছে। ঘাটের পরই তো শুরু হয় বড় লেকের অবস্থান। বড় লেক থেকে আশপাশের সকল পাহাড়, পাহাড়ের গায়ে মেঘ, এগুলো দেখা যায়। আবার এখানে বাতাস থাকলে লেকে বেশ ঢেউ হয়। যেহেতু ছোট বোট, এই ছোটোখাটো ঢেউ তো বেশ নড়াচড়া করে, দোলে। আমি যেহেতু নতুন আসছি, একটু বাইরে বের হয়েছি, হাঁটাচলা করছি, চারপাশ দেখতেছিলাম, মানুষের সাথে গল্প গুজব করতেছিলাম।
একবার নিচে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু আসলে নিচে গিয়ে এইভাবে মুভ করা যায় না, এক জায়গায় নিরিবিলি বসে থাকতে হবে। আমার মতো যারা নতুন তারা চারপাশ দেখছে, কিন্তু যারা স্থানীয় তাদের কিন্তু অতটা আগ্রহ নাই। সবাই যে যার মতো বসে আছে। ম্যাক্সিমাম লোকই ইউটিউব, ফেসবুকে সময় কাটাচ্ছে, কেউ কেউ পাশের লোকের সাথে কথা বলছে। যেহেতু বর্ষার সিজন, তাই লেকের মূল অংশে পানি বেশিরভাগ ঘোলা থাকে। এবং আর একটা মজার বিষয়, এই লেক থেকে কিন্তু ঝুলন্ত ব্রিজ দেখা যায়, তারপরে রাঙামাটি শহরটা দেখা যায়, রাঙামাটির পাশে যে আবাসিক এলাকা এবং পলওয়েল পার্ক সব কিছু দেখা যায়। আর আকাশে মেঘ থাকলে তো কোনো কথাই নাই। এই মেঘ আমাদের লোকালে যেরকম মেঘ সেরকম না, মেঘগুলো এসে অবশ্যই পাহাড়ে বাড়ি খায়। বাড়ি খেলে কী হয়, মেঘের সিকোয়েন্স এলোমেলো হয়ে যায়। এগুলো দেখতে আমাদের কাছে বেশ অন্যরকম লাগে। এটা স্থানীয় মানুষের কাছে স্বাভাবিক মনে হয়, কিন্তু আমার কাছে আশ্চর্যজনক লাগে যে মেঘটা এসে পাহাড়ে ধাক্কা খেয়ে তখন এলোমেলো হয়ে যায়। কখনো বৃষ্টি হয়, আবার কখনো হয় না। আর এই গ্রামের মধ্যে ঢুকলে বোটটা বিভিন্ন গ্রামে থামায়। থামানোর কারণ হলো গিয়ে ওখানে যাত্রী নামে। রাঙামাটি থেকে বিলাইছড়ি যাওয়ার পথে লোকজন তেমন একটা ওঠে না, কিন্তু নামে অনেক। নামার সময় লোক যেহেতু নামে, সাথে মালামাল নামে, অনেক সময় খালি মালামাল নামে। এক একটা ঘাট এক এক রকম, কোনোটা একদম পানির সাথেই আছে, কোনোটা আবার বেশ উঁচু, সিঁড়ি থেকে মূল অংশে উঠতে হয়। বেশ বৈচিত্র্যময় আর কি। আমাদের কাছে যেহেতু বিষয়টা নতুন, সব কিছুই ভালো লাগে এখানে। লেকের খোলা অংশ থেকে যখন গ্রামের মধ্যে আসি, এখানে পাহাড়ি গ্রাম বলতে তো ছোট ছোট টিলা থাকে, সেইগুলোই এক একটা গ্রাম। এক একটা টিলায় 10টা 20টা ফ্যামিলি থাকে, কোনো কোনো ছোট ছোট টিলায় 2-3টা ফ্যামিলিও আছে। আবার কোনো কোনো টিলায় প্রশাসনের লোকজন থাকে। ওই অংশের লেকে আসলে পানিটা অতটা ঘোলা না, এই ভরা বর্ষা সিজনেও পানিটা বেশ স্বচ্ছ এবং শান্ত। এটার কালার ভিন্ন রকম। এরকম পানি সাধারণত আমাদের প্লেন ল্যান্ডেও দেখা যায় না, যে একদম নীল, কি বলে জলপাই কালারের পানি ধরতে গেলে, এবং বেশ খানিকটা স্বচ্ছ। পুরা পথে আমি আসলে রবি এবং এয়ারটেলের নেটওয়ার্ক পেয়েছি। গ্রামীণের নেটওয়ার্ক সাধারণত পাওয়া যায় নাই। লোকজন ওই নেট ব্যবহার করেই সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকে। বোটে আরও অনেক লোক ওঠে, সবার সাথে গল্পে গল্পে সময় কেটে যায়। মোট প্রায় 3 ঘন্টা সময় লাগে এবং ভাড়া নেয় মাত্র 100 টাকা। এই টিলা এলাকা স্বাগতম বিলাইছড়ি, মজার বিষয়। এর পাশে পাহাড়ে আজকাল ঝুম খুব একটা দেখা যায় না, তো বেশিরভাগই আম, শাল গাছ, সেগুন গাছ, তারপরে কলা গাছ, এগুলোর বাণিজ্যিক চাষ আমার চোখে পড়েছে। বিষয়টা বেশ ভালো লেগেছে। তবে প্রাকৃতিক গাছ নাই বললেই চলে।
লঞ্চের গল্প আপাতত এই পর্যন্তই। বিলাইছড়ির আরও গল্প বলবো সামনের আরও অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অন্য কোনো গল্প নিয়ে আবার দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণে ভালো থাকবেন।